এটা যদি কেউ বিশ্বাস না করে, ওর অন্তর খারাপ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম, কিন্তু দুঃখ লাগে, আমাকে গ্রামে একটা কথা বলে, আদার ব্যাপারী। আব্দুল মালেক সাহেবের সামনে গেলে বড় বড় আলেমরাও, দেখেন, আমি হাফিজুর রহমান, আমার এলেম নাই, কিছু নাই, কিন্তু বক্তা হিসাবে নিজে একটু পরিপাটি করে চলার চেষ্টা করি। তো এত বড় আলেম, যার সামনে বড় বড় আলেমরা নামাজের সুরাতে বসেন, তার জুতা দেখলে মনে হবে যে চাষিরা যে জুতা পরে সেই জুতা। বাংলাদেশে একজন আলেম নিজেকে পর্দার ভেতরে আটকায় রাখছেন, আর আমরা কি করি? নামে আল্লামা লেখো, মানুষের কাছে ভাইরাল করে দাও আমাকে, ছবি উঠাও, এমনি উঠাও, সেমনি উঠাও, মানুষ আমাকে চিনো। আর এত বড় আলেম, সে গোপন থাকার কারণে আল্লাহ যাকে পরিচয় করায়, এতে আর কোনো মিডিয়া লাগে না, আল্লাহ টান দিয়া জাগা মতো ঢুকাই দিছে। আমি তো বললাম, কোন মায়ের সন্তান, কোন আলেম, কোন মুফতি আমার সামনে দাঁড়াও। আব্দুল মালেক সাহেব দুইজন আলেমের শ্রেষ্ঠ আলেম যদি বাংলাদেশে দুইজন থাকে, এ কথা যে মানবে না তার অন্তর খারাপ। আমি চ্যালেঞ্জ দিচ্ছি। আউজুবিল্লাহ পারে না সেই সমস্ত কিছু টুপিওয়ালারা। আমি তো ওলামায়ে কেরামকে বড় করার বয়ান করি সব সময়। বিগত দিন বহু আগে বয়ান করতাম, ডান বাম চিন্তা কম করতাম, এখন খুব হিসাব করে কথা বলি। অন্তত মানুষের অন্তর যেন আলেমের প্রতি মহব্বত বাড়ে, শ্রদ্ধা বাড়ে। কারণ নবী আসবেন না, সাহাবা আসবেন না দিনের দাওয়াত নিয়ে, কেয়ামত পর্যন্ত এই জাতিকে দাওয়াত দিবেন কোরআন সুন্নাহর আলোকে উলামায়ে কেরাম। অতএব তাদের ইজ্জত মানুষের অন্তরে বাড়াতে হবে। আমি সমালোচনা ছেড়ে দিছি সব, ঠান্ডা মাথায় কথা বলার খুব চেষ্টা করি, যাতে মানুষ কিছু দিনের বুঝ পায়, আলেমের প্রতি মোহাব্বত বাড়ে। তো খুব দুঃখ পেলাম, তিনি জুমার মসজিদে বলছেন ঈদে মিলাদুন্নবী এটা কোরআনে নাই, হাদিসে নাই। মুসলমানের শরীয়তের দলিল চারটা, কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। হুজুর বলছেন এটা কোরআন হাদিসে নাই। কোন মায়ের সন্তান চ্যালেঞ্জ গ্রহণ করো। একজন মূর্খ পণ্ডিত চ্যালেঞ্জ দিয়েই ফেলছে। তো কুমিল্লার মোহতারাম মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম চ্যালেঞ্জ গ্রহণ করছেন। কিন্তু দুঃখ লাগে, একজনকে প্রতিপক্ষ হিসেবে কথা বলার তো একটা আদব থাকা উচিত, এটা আদব থাকা উচিত।
আমরা তো মিলাদুন্নবীর বিরোধী না, শুধু ঈদ শব্দ লাগাইয়া আবার সব ঈদের বড় ঈদ, ঈদুল ফিতর বড় ঈদ, ঈদুল আজহা ঈদ, এটা বাদ দিয়া এটাই বড়, এটা অতিরঞ্জিত তো ইসলাম পছন্দ করে না। আমরা তো মিলাদুন্নবীর বিরোধী না, বরং আমি যেভাবে বয়ান করি এই কথাগুলো মানুষ যদি খেয়াল করে, দ্বন্দ্ব থাকার কথা না। আমি মিলাদুন্নবী রবিউল আউয়াল নিয়ে যে কয়টা বয়ান করছি, এগুলো খেয়াল করে যদি চলে, অন্তরকে বড় করা উচিত। আলেমের আমাদের কপালে আরো ভিড় আছে। আপনারা মনে করছেন শান্তি, অনেক অশান্তি। এত বড় একজন ব্যক্তি কথা বলছেন হুশ ছাড়া। ছোট ছোট বাচ্চা পোলাপান মাইকে এখন ওয়াজ করতে তো আর কোনো ডিগ্রি লাগে না, আর কি বলে সার্টিফিকেট লাগে না, কণ্ঠ আছে, চিৎকার দিছে, বাস বড় বক্তা হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। ভাইরালের ধান্দা। কথা বলার শালীনতা থাকা উচিত। আরে ভাই, আপনি আউযুবিল্লাহ পারেন না, বিসমিল্লাহ পারেন না, আপনার কথা আর আমি একজন রসুলের আদর্শের ব্যক্তির কথা কি এক হতে পারে? হ্যাঁ, শালীনতা তো থাকবে। উম্মত তো আলেম থেকে শিখবে। উম্মত তো এই যাচাই করে না ও হুজুরে কয় কি পাস, কত ডিগ্রি, এটা তো মানুষ যাচাই করে না, মানুষ যাচাই করে মাওলানা। তাহলে মানুষ তো এদের থেকে শিখতে চায়। তাহলে আমার ভাষাটা তো এমন হওয়া উচিত যে আমার থেকে যেন সবাই কিছু শিখে। কারণ ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিস, এদের মাধ্যমে জান্নাতের পথ পাবে। এদের মাধ্যমে ওলামায়ে কেরামের দ্বারা মানুষ ভাষা শিখবে, আদব শিখবে। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে রসুলের খাঁটি ওয়ারিস হওয়ার তৌফিক দান করেন। রসুল অল্প টাইমে মক্কা বিজয় করলেন কিভাবে? একটা বেতের বাড়ি লাগে নাই, গালি লাগে নাই, রসুলের সুন্দর আচরণ, ব্যবহার, আর কিচ্ছু না। কেমন রসুল পেয়েছি আমরা জীবনে যে একটা গালি দেননি, কাউকে চোখ গরম করে তাকান নাই, হাজারো গালি শুনছেন জবাব দেননি, রসুল একটা মিথ্যা কথা জীবনে বলেননি। আর এগুলো মাইকের সামনে বলার দ্বারা উম্মতের কি লাভ? আমি যদি আরেকজন আলেমের বিরুদ্ধে মাইকে বলি, এতে উম্মত কি পাবে? উম্মত হিসাব শেষে কি পাবে? যে হুজুরদের মধ্যে ভেজাল, এগো বয়ান শুনে লাভ নাই। এই ফলাফল এইটাই পাইল উম্মতেরা। তো সর্বশেষ বদনাম হুজুরের হয় নাই, বদনাম মূলত ইসলামেরই হইল।
আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন। আমি মূল কয়টা কথা বলে যাব, খেয়াল রাখবেন। রবিউল আউয়াল নিয়ে আমি বলেছি আপনাদেরকে, আবার আমি রিপিট করতেছি। রবিউল আউয়াল 12 মাসের মধ্যে আরবির তৃতীয় মাস। মুহররম, সফর, রবিউল আউয়াল। মুহররম আরবি বছরের প্রথম মাস। আল্লাহ কোরআনে বলেছেন বছরে মাস হবে 12টা কিয়ামত পর্যন্ত। কোন বছর 11 মাসেও হবে না, 13 মাসেও হবে না। তো রবিউল আউয়াল মাস তৃতীয় মাস। এই মাসে গোটা দুনিয়ার উম্মত চারটা হাদিয়া পেয়েছে। কয়টা? মনে রাখবেন, লিখে রাখবেন। চারটা হাদিয়া পেয়েছে। 1 নম্বর হাদিয়ার নাম ভেলাদাতুন নবী, 2 নম্বর হাদিয়ার নাম রেসালাতুন নবী রবিউল আউয়ালে। রবিউল আউয়ালে 3 নম্বর হাদিয়া পেয়েছি হিজরাতুন নবী, 4 নম্বর রবিউল আউয়ালের হাদিয়া ওয়াফাতুন নবী। রসুলের জন্ম মোবারক, রসুলের রেসালাত কিতাব রবিউল আউয়ালে আসছে, হিজরত রবিউল আউয়ালে, রসুলের ইন্তেকাল রবিউল আউয়ালে। কয়টা হলো? এই চারটার থেকে এবার শাখা, আরো ফলাফল। রসুলের বেলাদাত, মিলাদ, এর থেকে আমরা উম্মত কি পাইছি? আজাদিয়াত, বাংলা অর্থ মুক্ত স্বাধীনতা। কেমনে বিস্তারিত আলোচনা করতে হবে। নাম্বার 2, রেসালাতের দ্বারা পেয়েছি শরীয়ত। শরীয়ত মানে মানুষের জীবন সুন্দরভাবে পরিচালনার নিয়ম নীতি। নিয়ম নীতি না থাকলে ওই সমাজে আর শান্তি থাকে না, ওই ঘরে শান্তি থাকে না, ওই প্রতিষ্ঠান টিকে না। ইসলামের নিয়ম নীতির নাম শরীয়ত। কোনটা হালাল, কোনটা হারাম, এটা রেসালাতের দ্বারা আসছে। এরপরে আসছে হিজরাতুন নবী। হিজরতের দ্বারা কি পেয়েছি? নুসরাত মিন জানিবিল্লাহ, আল্লাহর তরফ থেকে ডাইরেক্ট সাহায্য। কিভাবে? বিস্তারিত আলোচনা। রসুলের ইন্তেকাল হয়ে গেল, সেখান থেকে আমরা কি পেয়েছি? নেজামে খেলাফত, অর্থাৎ রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, কি সিস্টেমে হবে। আল্লাহর রসুল ইন্তেকালের পরে এ সিস্টেম উম্মত পেয়েছে। প্রথম খলিফা আবু বকর, দ্বিতীয় খলিফা ওমর, তৃতীয় খলিফা ওসমান, চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এদেরকে বলা হয় খোলাফায়ে রাশিদিন। রবিউল আউয়ালে রসুলের আলোচনা সম্পর্কে চারটা বাক্য আমরা ব্যানারে দেখতে পাই। কয়টা? চারটা বাক্য। 1 নাম্বার বাক্য দেখি মিলাদুন নবী, আর একটা বাক্য আমরা বিভিন্ন ব্যানারে দেখি সিরাতুন নবী, আর একটা বাক্য দেখি আমরা দাওয়াতুন নবী, আর একটা বাক্য দেখি ওয়াফাতুন নবী। কয়টা বাক্য?
মিলাদুন নবী, সিরাতুন নবী, দাওয়াতুন নবী, ওয়াফাতুন নবী। এক নাম্বার মুমিন হিসাবে মনে রাখবেন, লিখে রাখবেন, এই চারোটা বাক্য মুসা নবীর শানের না, ঈসা নবীর শানে ব্যবহার হয় না। এই চারোটা বাক্য রসুলের সর্বোচ্চ সম্মানের বাক্য। রসুলকে যারা সম্মান করেন, এই চারোটা বাক্যকে সম্মান করতে হবে। যদি একটা বাক্যকে কেউ বাঁকা নজরে দেখেন, আপনার ইমান বাঁকা হয়ে যাবে, দুনিয়া বাঁকা হয়ে যাবে, আখেরাত বাঁকা হয়ে যাবে। ভালো করে মনে রাখবেন। মিলাদুন নবী অর্থ কি? আমাদের সুপরিচিত নবী, শ্রেষ্ঠ নবীর জন্ম মোবারক। সিরাতুন নবী অর্থ কি? চরমোনাইর পীর সাহেবের ইতিহাস। সিরাতুন নবী অর্থ কি? মুসা নবীর জীবনী। সিরাতুন নবী অর্থ আমাদের শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিনের জীবন আদর্শ। কোন নবীর বেলায় শব্দ, এই বাক্য ব্যবহার করা যাবে না, সম্ভব না। আরবি গ্রামারের সিস্টেমে এই শব্দ, এই বাক্য শুধু আমার রসুলের বেলায় ব্যবহার হবে। সুপরিচিত নবী, শ্রেষ্ঠ নবীর জীবন আদর্শ। পৃথিবীতে সুপরিচিত নবী একজন। পৃথিবীতে সুপরিচিত নবী কেমন সুপরিচিত নবী? জঙ্গলের প্রাণী আমার রসুলকে চিনে, গর্তের পিপিলিকা আমার রসুলকে চিনে, মুসা নবীকে চিনে না। আকাশের পাখি আমার রসুলকে চিনে, ইব্রাহিম নবীকে চিনে না। পাথর আমার রসুলকে চিনে। আবু জাহিল্লা পাথর নিয়ে কয়, ভাতিজা বলো তো কি আছে? কয়, বলতে পারি না। কেন পারো না? আমি গাইবের মালিক না। তবে রসুল বললেন, আমার চাচা আবু জাহালার হাতে কি আছো, একটু আওয়াজ দাও। সাথে সাথে পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহিল্লা পাথর ফালায় কয়, তুমি জাদুঘর হয়ে গেছো নাকি নতুন ভাবে? এর নাম কপাল। যে রসুলকে একবার তাকাইলে জাহান্নাম হারাম, 7 দিনে ক্ষুধা লাগে না, সেই রসুলকে 13 বছর দেখেও কালেমা পড়ে নাই। এত বড় নিকৃষ্ট বেঈমান আবু জাহাল। আর সেই রসুলকে জবাই করতে গেছে 27 বছরের যুবক, জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেছে। এর নাম কপাল। এর নাম কি? কপাল। আমার টুপি খুলতে মনে চায় না, তুমি মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি সিস্টেম এক, কবরের সাইজও এক, কাফনের সংখ্যাও এক, আমারও তিনটা আপনারও তিনটা, কালার হবে আলাদা, কালারও এক, কবরের প্রশ্ন তিনটা তাও এক। অথচ আপনি মুসলমান, আমি টুপি খুলতে চাই না, আপনি টুপি দিতে চান না। কপাল, কপাল। আমি দাড়ি কাটতে চাই না, লজ্জা, আপনি দাড়ি রাখতে চান না, আলাদা বয়ান দিতে হয় আপনাকে, এর নাম কপাল। আমি মসজিদে না ঢুকলে লজ্জা, আপনি ঢুকতে গেলে লজ্জা, কপাল। আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান, এর নাম কপাল।
আপনি মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক। আপনাকে বয়ান করব কেন? টুপি পরেন, নামাজ পড়েন। বয়ান তো হিন্দুকে করব, ইহুদিকে করব, খ্রিস্টানকে করব। ওরা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না। কিন্তু আপনাদের পিছনে ঘুরতে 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 আমি একা না, হাজারো লাখ আলেম রাতের ঘুম নাই, খানা নাই, স্ত্রী সন্তানের খবর নাই, উম্মত নিয়ে ফিকির করে। এরপরও জালেমের গোষ্ঠী সেই আলেমদের সাথে জুলুম করে। আমাকে বলেন তো, এত বুদ্ধি রাখেন, সরকারি চাকরি যারা করেন অথবা বেসরকারি করেন, প্রতিদিনের ডিউটি কত ঘন্টা? 8 ঘন্টা। মাসে বেতন নিম্নে কত? 20,000। কথা ঠিক? টেবিলের নিচে আরো কত আছে না? কি? হ্যাঁ, বড় কঠিন। খায় তো তখন মজাই লাগে না, যখন টাকার বান্ডিল পায় তখন তো খুব শান্তি। কিন্তু এই শান্তিতে লাভ কি যদি বংশের কেউ এই টাকা খাইতে না পারে? কি হারাম টাকা দিয়ে বিল্ডিং করছে 10 তলা, ফ্ল্যাট কিনছে ঢাকা, কানাডা, বিদেশ, দেশ, কক্সবাজার, লাভ কি হবে যদি জঙ্গলে ঘুমান লাগে বিল্ডিং রেখে? হালাল টাকা দিয়ে বিল্ডিং করলে কেউ দখল করার সাহস পেত না। হারাম টাকার বিল্ডিং এ আগুন লাগবে না তো কোনটায় লাগবে? হারাম লোন উঠাইয়া সুদ খাইয়া দোকানদারি করলে সেই দোকানে ডাকাতি হবে না তো কোন দোকানে হবে? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে ডিউটি 8 ঘন্টা, বেতন কত? আল্লাহ বিবেক দিছে, বিবেকের সাথে বেইমানি করবেন না। একজন হুজুর মসজিদে নামাজ পড়ায়, ইমাম সাহেব, ডিউটি কয় ঘন্টা বলেন? বেতন কত মাসে? আমগো ক্ষমতায় দিলে তো সব দেশ আগুন জ্বালায় দেওয়া উচিত ছিল, কিন্তু কোন হুজুর উম্মতের ক্ষতি করে না, করবেও না। 24 ঘন্টা ডিউটি রিমান্ডের মতো রাখে ইমামরে। একক তো না থাকলে আরে জবাব দিতে দিতে জীবন শেষ। রিক্সা ড্রাইভারও কয়, গেছিলেন কই? তোর এত পাওয়ার কেন? কয়, মাসে 5 টাকা বেতন দেই, সেই বেয়াদবি, 5 টাকার বেয়াদবি। সভাপতি বেতন দেয় কত মসজিদের ইমামরে? কয় 100। সেক্রেটারি কি ফকির? কয় না, সভাপতির থেকেও ধনী। দেয় কত? কয় 50। বেশি দিলে বেয়াদবি হবে সভাপতির উপরে। 24 ঘন্টা ডিউটি করে ইমাম, রিমান্ডের মতো রাখে তাকে। বয়ান করবে কোরআন হাদিস দিয়া, আউজুবিল্লাহ পারে না, হেকা হুজুর বয়ানটা এইভাবে করেন, ওইভাবে করেন, কোরআন হাদিস পড়লাম আমি, বয়ান শিখায় গাঞ্জাখোর সুদখোর।
সমস্যা কেন? শিয়ালের হাতে মুরগি আমানত। শিয়ালের হাতে মুরগি দিলে থাকবে কয়দিন? শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিলে তাই হবে। দিছে কারা? জিব্রাইল। কারা?
আমরা।
আমরা কইতে লজ্জা লাগে না? ভোটের আগের রাত্রে টাকার নামে পায়খানা খাইছেন, এতে লজ্জা লাগে নাই? আল্লাহ হেদায়াত দান করুন।